এই দেখুন বন্ধুরা, এই দেখুন কারকল। আজকে কারকল দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা দিয়ে এক থাল ভাত আপনি আপোষে খেয়ে নিতে পারবেন। এই দেখুন তাজা তাজা কারকল, এগুলি দিয়ে আজকে বানাবো কারকলের পুর। দেখুন তাহলে। এই দেখুন, আজকে বানিয়ে নিচ্ছি কারকলের পুর। কারকলগুলিকে সিদ্ধ করে নিলাম, নিয়ে এগুলির ভিতর থেকে সবটা পুরটা বের করে নিয়েছি। নিয়ে এটাকে এই দেখুন মিক্সির মধ্যে এখানে সর্ষা, নারিকেল, কাঁচা লঙ্কা, তারপরে কারকলের এই যে পুরগুলি, এগুলি দিয়ে দিয়েছি। তারপর সঙ্গে একটু ধনিয়া, জিরা সব কিছু দিয়ে
পেস্ট করে নিয়েছি।
সঙ্গে আবার পেঁয়াজও দিয়ে দিয়েছি পেস্ট করার জন্য। কড়াইয়ের তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটার মধ্যে পেস্টটা সবটা ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে দিয়েছি। আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। অনেকটা নাড়তে হবে কষানোর জন্য। এই দেখুন, একদম ভাজা ভাজা করে নেব নেড়ে নেড়ে। একদম শুকিয়ে যাবে জলটা, একদম ভাজা ভাজা হয়ে যাবে। বন্ধুরা, এটাকে একদম শুকনো শুকনো করে নিয়েছি, না হলে ওই কারকলের ভিতরে পুরটা ভরা যাবে না, একটু শুকনো শুকনো না হলে। এটা থেকে দেখুন কত দারুণ সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর। এখন এটাকে গ্যাস থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, তারপর কারকলের ভিতরে ভরে নেব। দেখুন, এটা ঠান্ডা হয়ে গেল পুরটা। এখন এটার মধ্যে কারকলগুলির মধ্যে ভরে নিচ্ছি। এই দেখুন কিভাবে চেপে চেপে ভরে নিচ্ছি সুন্দর করে। এই যে এই চেপে চেপে ভরে সবগুলি কেমনভাবে একের পর এক করে ভরে নেব। দেখুন, সবগুলিকে এমনভাবে ভরে নেব। এই দেখুন, সবগুলিকে একে একে ভরে নিলাম, পুরগুলি ভরে নিয়েছি সবগুলিকে। এখন এগুলিকে বাকি কি করব দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। এটার মধ্যে রয়েছে সুজি, চালের গুঁড়া, ময়দা আর বেসন। এটার সঙ্গে একটু লবণ আর একটু হলুদ দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আন্দাজ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এই দেখুন, একটা একটা করে, যে দেখুন আরেকটা পুর নিয়ে নিয়েছি। এখন বেসনের মধ্যে ডুবিয়ে নিলাম। নিয়ে এখন কড়াই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি।
এই দেখুন কি সুন্দর করে ভাজি হচ্ছে পুরটা। এটা দুনো পাশ ভালো করে ভেজে এই দেখুন, এটা কত সুন্দর হয়েছে। সবগুলিকে একে একে এমনভাবে সবগুলিকে ভেজে নেব সুন্দর করে। দেখুন, আমাদের বড়া সবগুলি একে একে করে কত সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন, রেডি অ্যান্ড সার্ভ। দেখতে যেমন সুন্দর, খেতে তেমন টেস্ট, খুব টেস্ট লাগে। একবার বানিয়ে আপনারা দেখবেন, খেয়ে দেখবেন।